বছরের প্রথম দিনে নিজের ওজনের বাতাসা হরিলুট দিলাম।
বৈশাখী।
তো হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. দিনটা ছিল পয়লা বৈশাখ, তাই তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর অনেক আনন্দে কাটাও।
ভেসে গেছে।
তো আমি প্রতি বছরই চেষ্টা করি বছরের প্রথম দিনটা একটু পুজো দিয়ে শুরু করার। তাই দেখো আজ সকাল সকাল স্নান সেরে নতুন জামা পরে এখন রেডি হচ্ছি একটা মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে।
তো এই ছিল আমার পয়লা বৈশাখের সকালের খুবই সিম্পল একটা লুক। তো আজকের লুকটা কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্টে জানিও।
নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে এখন রাস্তা দাঁড়িয়েছিলাম টোটোর অপেক্ষায়। টোটো এলে তারপর যাব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর টোটো চলে এলো আর আমরা সকলে উঠেও পড়লাম। টোটোতে করে প্রথমে চলে এলাম একটা বাতাসার দোকানে, কারণ এখান থেকে নেওয়া হবে আমার ওজনের বাতাসা। তবে আমার ওজন কত তত ঠিক জানতাম না, তাই এখানে এসে প্রথমে উঠে পড়লাম একটা ওয়েট মেশিনে আমার ওজন দেখার জন্য।
হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
তো এখানে আমার ওয়েট দেখাচ্ছিল 42 কিলো 500। যদিও আজ আমি যা ভারী দুটো ইয়াররিং পরেছি তাতে তো আমার মনে হচ্ছে আমার দুটো ইয়াররিংয়েরই ওজন ছিল 500 গ্রামের মতো।
চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
এই যে দেখো, এখানে পুরোপুরি আমার ওয়েটের বাতাসা নিয়ে নিয়েছি, পুরো দু বস্তা ভর্তি বাতাসা। আর এই ওপরের বস্তার বাতাসাগুলো না বেশ গরম ছিল, বোধহয় কিছুক্ষণ আগেই বানানো হয়েছে।
তুমিও ঝরে তাকে শুধু ভালোবেসো।
বাতাসা নিয়ে অর্ধেকটা রাস্তা আসার পরেই দেখা হয়ে গেল আমার মা বাড়ির সকলের সাথে। আসলে আজকে মা বাড়ির সকলে আমাদের বাড়ির সকলে মিলে যাচ্ছিলাম মন্দিরে পুজো দিতে। তো ওই যে সামনে ছিল আমাদের টোটোটা, আর এখানে বাইকে করে যাচ্ছিলো আমার মামা, মামি আর ভাই। আর দেখো আজকে আমার মামা আর ভাইয়ের ড্রেসটা পুরো ম্যাচ করে গেছে। আর এদিকে ছিল মা বাড়ির বাকি সকলে। আর আমি তো অর্ধেক রাস্তা আসার পর টোটো চেঞ্জ করে নিয়েছি। যে টোটোতে মা বাড়ির সকলে ছিল আমি ওতে উঠে গেছি। তো কথা বলতে বলতে চলে এলাম মন্দিরের কাছে। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমি আজ কোন মন্দিরে এসেছি। তো আজকে আমরা এসেছি গোসাই মন্দিরে। আর আজ কিন্তু এখানে বেশ ভিড় ছিল। আসলে আজ তো পয়লা বৈশাখ, আর এই বছরের প্রথম দিনে প্রায় প্রত্যেকেই চেষ্টা করে একটু পুজো দিয়ে বছরটা শুরু করার। তাই আজ কিন্তু প্রত্যেকটা মন্দিরেই বেশ চোখে পড়ার মতো ভিড় লক্ষ্য করা যায়। ও দেখো, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, আজ আমাদের সাথে মিস্টার সেন এসেছিলো, তবে ও যেহেতু বাইকে করে এসেছে তাই ওকে আর দেখানো হয়নি। আর মন্দিরে আসার পরেই আমার এই পুচকে ভাইটা তার কৌশিক দাদার কাছে বায়না করেছে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। তাই ভাইয়ের কৌশিক দাদা এখন ভাইকে একটা গাড়ি কিনে দিচ্ছিলো এখান থেকে।
করে কাল বৈশাখী, চৈত্রের শেষ
এখন বাড়ির সকলে মিলে চলে এলো মন্দিরের পাশের একটা দোকানে খাওয়া দাওয়া করতে। আসলে অনেক বেলা হলো তো প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে। তো এখানে বসেছে মিস্টার সেন, আমার মাসি, বনু আর মামি। আর খেতে খেতে ভিডিও করছি দেখে তো আমার বনু বড্ড লজ্জা পেয়ে গেছে। আর পেছনে আমার ভাইকে দেখেছো, ও তোর পছন্দের গাড়িটা পেয়ে খাওয়া দাওয়া সব ভুলে গেছে। আর এদিকে বসেছিল আমার ভাই, আমার কাকুর ছেলে, আর এদিকে ছিল মিস্টার সেনের দুই বোন, আমার এক ভাইপো আর আমার মাসির ছেলে।
এসো এসো
বাড়ির সকলেই প্রায় খেতে বসে পড়েছে, তবে এখনও কিন্তু পুজো হয়নি, পুজো হতে অনেকটা দেরি হবে। আর যেহেতু এটা ছিল আমার মানসিকের পুজো, যতক্ষণ না পুজো হচ্ছে আমি কিছু খেতে পাচ্ছিলাম না। আর আমি না আবার বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, শরীরটা কেমন একটু করছিল, তো এখান থেকে আমি একটা ORS কিনে খেলাম।
বৎসরের আবর্জনা দূর
খাওয়া দাওয়া করে যখন মন্দিরে আসি তখন তো দেখি মন্দিরের ভিড় আরও বেড়ে গেছে। দেখেছো, এখন তো মন্দিরের সামনে দাঁড়ানোর জায়গাটুকুও নেই। তো অনেক কষ্টে এই ভিড়ের মধ্যে পুজো দেওয়া হলো। এবার পালা হরিলুট দেওয়ার। আর এটা অনেক দিনের একটা মানসিক ছিল যে এই গোসাই মন্দিরে আমার ওজনে বাতাসা হরিলুট দেওয়ার। তো এতদিন পর আমার সেই মানসিকটা পূর্ণ হলো। যেহেতু এটা আমার নামের মানসিক, তাই তো বাতাসা গামলাটা আমারই মাথায় নেওয়া উচিত। তবে এত ভারী গামলা আমি মাথায় নিতে পারি বলো? তাই তো আমার ওই কাজটা মিস্টার সেন করে দিচ্ছিল। তবে পুরোপুরি 42 কিলো বাতাসার বস্তা তার মাথায় করে নিয়ে ঘোরা সম্ভব নয়, তাই বস্তায় খানিকটা বাতাসা এই গামলায় নিয়ে সেটুকু নিয়েই ঘুরলো।
গত বছরের মায়া ভেঙে যাবে
বাতাসা মাথায় করে নিয়ে ঘুরতে পারিনি তো কী হয়েছে, ছড়াতে তো পারি। তাই তিনবার ঘোরা কমপ্লিট করার পর এখন শুরু করলাম বাতাসা ছড়ানো।
ঝরে তাকে
আর পুরোপুরি 42 কিলো বাতাসা যদি আমি একা ছড়াতাম তাহলে তো আমার সেই সন্ধে হয়ে যেত। সেজন্য আমার বাপি, ভাই, মাসি, বনু, মামা, মামি সকলে মিলে শুরু করলো বাতাসা ছড়ানো। তো আমরা সকলে একসাথে বাতাসা উড়িয়ে দিচ্ছিলাম।
এসো তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে, তাপস
তো আমাদের বাতাসা উড়িয়ে দেওয়া কমপ্লিট। আর যা গরম পড়েছে, এই গরমে তো প্রত্যেকের চোখ মুখের অবস্থা ভীষণ রকম খারাপ হয়ে গেছে। তো এখন আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তবে বেশিরভাগ সকলেরই তো আগে খাওয়া হয়ে গেছিলো, বাকি ছিল শুধু বাপি, মা, মামা, দিন আর আমি। তো এখন আমরা পাঁচজনে মিলেই খাচ্ছিলাম। তবে এত দেরি করে এসেছি যে দোকানে অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, মানে চপ পরোটা কিচ্ছু ছিল না, শুধু ছিল ঘুগনি আর মুড়ি। তো প্রত্যেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পালা বাড়ি ফেরার। আর এই ছিল পয়লা বৈশাখের আমার ছোট্ট একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, দু চোখে হঠাৎ করে কাল।